Hello বন্ধুরা, welcome back to my channel H D B Suman marketing blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নবাবহাট বাস স্ট্যান্ড হচ্ছে বর্ধমানের একটি বড় Bus Stand এবং এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকে কোন বাস কখন ছাড়ে, এছাড়া আরও অনেক ইনফরমেশন থাকবে এই এই ভিডিওতে। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো।
বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড এবং আলিশা Bus Stand, এই দুটো Bus Stand হচ্ছে বর্ধমানের মেন Bus Stand. এই Bus Stand থেকে বর্ধমানের বিভিন্ন স্থানে তোমরা কিন্তু যেতে পারবে, আবার আসতেও পারবে। কিন্তু নবাবহাট বাস স্ট্যান্ডটা একটু বেশি ফেমাস। কেন ফেমাস? কারণ নবাবহাট বাস স্ট্যান্ডের সামনে হচ্ছে একশো আট শিব মন্দির। এটি একটি বহু প্রাচীন শিব মন্দির, এই একশো আট শিব মন্দিরটি, এবং এই একশো শিব মন্দিরের গায়েই হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড। তাই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা জানতে চলেছো এই বাস স্ট্যান্ডে কী কী বাস আছে। তো দেখো, আমি এখন আছি নবাবহাট বাস স্ট্যান্ডে, আর এটি হচ্ছে এন্ট্রি পথ, অর্থাৎ এই দিক দিয়ে তোমরা বাস স্ট্যান্ডে কিন্তু প্রবেশ করতে পারো। কিন্তু নবাবহাট বাস স্ট্যান্ডে কিন্তু একটা প্রবেশ পথ নয়, অনেকগুলো আছে, মানে তোমরা বাইপাস দিয়েও প্রবেশ করতে পারো, কিন্তু এটি হচ্ছে মেন প্রবেশ পথ। এবং এই Bus Stand থেকে তোমরা দেখো কালনা যেতে পারবে, ঠিক আছে, কালনা, গলসি, গুসকরা সমস্ত বাস কিন্তু এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এছাড়া বিভিন্ন রকমের টাউন সার্ভিস বাসও আছে। তো দেখো, শুধু ওই বাসই নয়, কৃষ্ণনগর, আসানসোল, দুর্গাপুর সমস্ত রকমের বাস কিন্তু এই নবাবহাট বাস স্ট্যান্ড থেকেই কিন্তু ছাড়ে। শুধু Bus Stand নয়, বাস স্ট্যান্ডের মধ্যে অনেক মার্কেটও আছে, তারপরে মার্কেটের সঙ্গে খাবারের দোকানও আছে, হোটেল আছে। এবং নবাবহাট বাস স্ট্যান্ডে দুটো বড় বড় মার্কেট আছে, এক হচ্ছে উত্তরাহাট, এক হচ্ছে স্বদেশি হাট, যেটি মঙ্গলবার ও শুক্রবার বসে। এই যে পাশাপাশি দুটো বিল্ডিং যে দেখতে পাচ্ছ, বাঁ দিকে হচ্ছে স্বদেশি হাট হাট আর ডান দিকে হচ্ছে উত্তরাহাট। একটা বসে মঙ্গলবার আর একটা বসে শুক্রবার, ঠিক আছে। আর এই
শুধু হাট নয়, আরও অনেক রকমের দোকান আছে, খাবারের দোকান আছে, বিরিয়ানির দোকান আছে, ভাতের হোটেল আছে, তারপরে জামা কাপড়ের দোকান আছে এবং সবথেকে বড় একটি বড় প্রতীক্ষালয় আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু একটু বাস স্ট্যান্ডটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। কিন্তু তোমরা যারা ভিডিওটি দেখছো না, একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো, এবং যদি কিছু জানার থাকে কমেন্ট বক্স কিন্তু খোলা আছে। তো তোমাদেরকে আবারও বলছি, যদি কিছু জানার থাকে ভিডিওটি একটা করবে লাইক, তারপরে যে কোনো কোশ্চেন করার থাকলে করতে পারো, আমি আমার সাধ্য মতো তোমাদেরকে সেটা উত্তর দেওয়ার আমি কিন্তু চেষ্টা করব। আর দেখো, এটি হচ্ছে ছায়াবীথি প্রতীক্ষালয়, অর্থাৎ তোমরা এখানে কিন্তু অপেক্ষা করতে পারো।
তো দেখো এত বড় একটি প্রতীক্ষালয়, এবং প্রতীক্ষালয়ের ভেতরেও কিন্তু বিভিন্ন রকমের দোকান বা মার্কেট আছে, তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। এবং এখানে একটি শৌচালয়েরও ব্যবস্থা আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। কিন্তু তার আগে এই মার্কেটটা একবার জাস্ট দেখে নাও। তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই এই মার্কেটটা। আর এই মার্কেটও কিন্তু অনেকটা বড়। এখানে জামা কাপড়ের দাম দাম বলো বা যে কোনো জিনিসের দাম কিন্তু মোটামুটিভাবে কিন্তু ভালো রকমই সস্তা আছে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এই প্রতীক্ষালয়টা মোটামুটিভাবে ঘুরে দেখালাম। আর সামনে দেখতে পাচ্ছ, সামনে ডান দিকে কিন্তু একটি শৌচালয় আছে, অর্থাৎ শৌচালয়েরও কিন্তু ভালো রকমই ব্যবস্থা করা আছে, তাই তোমাদের কোনো কোনো সমস্যা হবে না। তো দেখো এইখানে কিন্তু বিভিন্ন রকমের ট্রাভেলসের বাস আছে, মানে ধরো তোমরা হয়তো বাইরে কোথাও ঘুরতে যাচ্ছ বা পিকনিক করতে যাচ্ছ বা হয়তো বিয়ে বাড়ির জন্য বরযাত্রী ভাড়া করবে, সেই সেক্ষেত্রে কিন্তু কিন্তু বাস তোমরা কিন্তু এইখান থেকে পেয়ে যাবে, কারণ এই নবাবহাট বাস স্ট্যান্ডটা অনেকটা বড়, ঠিক আছে। আর তোমাদেরকে বলছি বিভিন্ন রকমের বাস ছাড়ে, যেমন হচ্ছে দুর্গাপুর, আসানসোল, গলসি, তারপরে কুরমুন, খেরুর, ভাতার, বলগোনা, সিউড়ি, সমস্ত বাস ছাড়ে। এবং বাসের টাইম হচ্ছে সকাল ছটার পর, মানে ছটা থেকে সাড়ে ছটা, সাতটা, আধ ঘন্টা অন্তত মোটামুটি তোমরা সমস্ত রকমের সমস্ত ধরনের বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, এবার পাঁচটার দিকেও হয়তো বাস আছে। তো তো দেখো এখানে কিন্তু অনেক রকমের বাস আছে, মানে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অনেক রকমেরই কিন্তু বাস আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং হ্যাঁ, সব থেকে বেশি আছে টাউন সার্ভিস বাস, মানে নবাবহাট থেকে আলিশা, আলিশা থেকে নবাবহাট। এর মধ্যে যে যে স্টপেজগুলো পড়ে, মানে টাউন সার্ভিস, মানে শহরের মধ্যে সেই সেই স্টপেজে কিন্তু তোমরা নামতে পারবে। এছাড়া পূর্ত ভবনেরও বাস আছে, এই পূর্ত ভবন যদি তোমরা যেতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা নবাবহাট থেকে পেয়ে যাবে। এবং বর্ধমানের বিসি রোড বলো বা মেইন রোডের উপর দিয়েই নবাবহাটের বাস যায়। তোমাদের বাসের জন্য কোনোরূপ কোনো চিন্তা করার কোনো দরকার নেই, কারণ বাস অ্যাভেলেবেল আছে।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। যদি কিছু জানার থাকে কমেন্ট সেকশন তো খোলাই আছে, কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।